তো এখন ব্যাপার হচ্ছে যে এই জায়গাটা নিয়েই যত সব প্রবলেম। গ্রামের লোকজন এত মৌলবি, সরি, মন্ডল মাতব্বর সবগুলো আসে, এটা যখন সেটেল করে দিল, দিয়ে যখন আমার ওই জায়গাটা যখন এদেরকে ছাড়িয়ে দিল, কারণ দেখেন একটা জিনিস দেখেন যে মাঝখানে ছোট্ট একটু শোয়া ওদের, অথচ এই পারও আমার, ওই পারও আমার। এখান থেকে লাস্ট আরেকটা এই যে এই ইয়েটা যে খুঁটিটা আছে, এই খুঁটি থেকে লাস্টে আরেকটা খুঁটি দেওয়া আছে, ওই খুঁটি পর্যন্ত আমার, এখান থেকে পুরাটা। সো মাঝখানে এই ছোট্ট একটু শোয়াটাই ওদের, ঠিক আছে? তো এখন এখানে আমি সবাইকেই বলবো, সবাইকেই আমি বলবো যে আপনাদের মাথায় কি বলে, আপনারা কি বলেন যে এটা কি আসলে সঠিক করতেছে কাজটা? একজনকে হেয় প্রতিপন্ন করা, একজনের মেন গেটের সামনে একটা গোবর গাড়ি বা একটা খাল খনন করা, এই জায়গাটা যখন পিচ্ছিল হয় তখন আমার ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটা এখানে আসে অনেক সময় পড়ে যায় পিছলে, হ্যাঁ, যখন বৃষ্টি হয় এত পিচ্ছিল হয়, কারণ জায়গাটা সাপু উঁচা, ঠিক আছে, ওদিকে উঁচা এদিকে সাপু, যার জন্য অনেক পিচ্ছিল হয়, বাচ্চাটা অনেক সময় পড়ে যায়, অনেক প্রবলেম। এখান থেকে এমন গোবর, এই যে গোবরগুলো এত নোংরা ভাবে রাখছে যে গন্ধ একবার সব ভিতরে চলে যাচ্ছে, ঠিক আছে। আর যখন বৃষ্টি হয় ওই মুরগি আসে সবকিছু ছিটে মিটে ইয়ে করে এত নোংরা করে যা বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে কেন এই শত্রুতা বা এই মান সম্মানে খেলতেছে আমি জানি না। তো আমি একটা জিনিস চাইবো, সমাধান চাইবো, এটা আইনের মাধ্যমে, যেটা যে আইনের মাধ্যমে যেটা হয় সেটাই, হ্যাঁ। আমি জোরপূর্বক বা বল প্রয়োগ করে আমি কারোর সাথে ইয়ে করার ইচ্ছা নাই বা ওইরকম মন মানসিকতা নেই। আমি একজন প্রবাসী, আমি সবসময় সঠিক কথা বলার চেষ্টা করি, আইনের মাধ্যমে যেটা হবে সেটাই। তবে আমি যতটুকু জানি যে আমি সাধারণ জ্ঞান যতটুকু, আমি বাংলাদেশে আমি বাহিরের সময়টা আমার বেশি কেটেছে আমার লাইফে, যার জন্য বাংলাদেশ হয়তো আইনটা বা বাংলাদেশের সামাজিকতা হয়তো আমার ওইভাবে জানা নেই। তবে আমার যতটুকু আমার সাধারণ জ্ঞানে বোঝা যায় যে কারো দরজার সামনে, কারো গেটের সামনে, কারো জানালার সামনে এগুলাতে টয়লেট, গর্ত, গোবর গাড়ি বা নোংরা কিছু আবর্জনা থ্রো করা বা ফেলানো, এটা মনে হয় আমাদের আইনে এটা অ্যাকসেপ্ট করে না। তো আমি এই জিনিসটা আমি বারবার আমি বলতেছি সকলের কাছে, আইনের মাধ্যমে আমি এটার সমাধান চাচ্ছি। যেহেতু গ্রামের লোকজনের সালিশ তারা মানেনি, আমি এখন ইউনিয়ন কাউন্সিলে বলেছি, এখন ইউনিয়ন কাউন্সিল কি বলে দেখি। বলার পরে আমি যদি ইউনিয়ন কাউন্সিল না বলে আমি এর শেষ পর্যন্ত আমি দেখবো, তবে আইনের মাধ্যমে দেখবো, অন্যায়ভাবে নয়, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন যে আসলে আমার কথাগুলো সঠিক কিনা, ঠিক আছে? আমি আরো একবার ছোট্ট করে ধারণা দেই, এখান থেকে এই জায়গাটা কিন্তু আমার এখান থেকে ভেঙে গেছে অলরেডি 1.5 হাতের মতো, হ্যাঁ। তো এই জায়গাটা ভাঙলো, এই বিচারটা কে করবে? আমার জায়গা কেন ভাঙলো? ওই তো ওখানে তো ওটা খোঁড়ার জন্যই তো আমারটা ভাঙছে না, তাহলে কেন এর বিচার কে করবে? আর মাঝখানে এই জায়গাটুকু, এই জায়গাটুকু যখন গ্রামের লোকজন এসে বদল দিয়ে ওই সাইড যখন ওকে দিল, জিনিসটা সোজা করে দিল, ওরটা ওর জন্য সুবিধা, ওই সাইডটা ওই পাই গেল, আর আমার সাইডটা আমার জন্য একটা সুবিধা। এটা গ্রামের কেন, যে কোনো মানুষ আসলে এটাই বলবে, ঠিক আছে? এখানে সরজমিনে যদি কারো সমস্যা, কেউ যদি মনে করেন যে এটা আমি এখানে কোনো রং কথা বলতেছি, কোনো ভুল বলতেছি, সরজমিনে কারো ইচ্ছা হলে আসে দেখতে পারেন এই পরিবেশটা কিরকম ভাবে রাখছে, ঠিক আছে? আমি অনেক ধৈর্য ধরেছি, অনেক ধৈর্য এখনো ধরে আছি। তো একটা জিনিসই আমি বলবো বারবার যে এর আমি সমাধান চাই, আইনের মাধ্যমে আর সমাধান চাই। আমি জোরপূর্বক বা বল প্রয়োগ করে আমি এটা ইয়ে চাই না, আমি আইনের মাধ্যমে সমাধান চাই যে আসলে এটা কি করা যায় কিনা। আমাদের সমাজ কি বলে, আমাদের আইন কি বলে যে একজনের মেইন গেটের সামনে গোবর গাড়ি করে একজনকে হেনস্থা করা বা তাকে হেয় প্রতিপন্ন করা, এটা কি যায়? আমি জানি না, আসলে কি বলবো, বলার ভাষা নেই আমার আর।